অকাল বোধন, অকাল বোধন তার মানে অসময়ে। আসলে আমাদের তো পুজো তো অ্যাকচুয়ালি যেটা আসলে চৈত্র মাসে, যেটা রাজা সুরথ করতেন, হ্যাঁ, কিন্তু রাবণ অর্থাৎ লঙ্কা যে রাজা রাবণকে বধ করবার জন্য ব্রহ্মার আদেশে ভগবান শ্রী রামচন্দ্র, আমাদের বিষ্ণুর সপ্তম অবতার ভগবান শ্রী রামচন্দ্র কি করলেন যে রাবণকে বধ করার জন্য এই শরৎকাল কিন্তু প্রশস্ত সময় নয়, কারণ এটা সূর্যের দক্ষিণায়ন সময়।
চৈত্র মাসে এবং বৈশ্য সমাধি বৈশ্য
এই সময় দেবতারা এই সময় দেবতারা নিদ্রিত থাকে, তাই বোধন, বোধনের মাধ্যমে দেবীকে জাগরিত করা।
এবং দেবতাদের নিদ্রিত থাকার সময়,
তাই আমরা কিন্তু এই অকাল বোধনকে কিন্তু প্রাধান্য দেই।
এই পুজোতেই অকাল বোধন।
হ্যাঁ, কারণ কেন অকাল? যেহেতু অসময়। রাবণকে কেবলই মাত্র বধ করবার জন্য ষষ্ঠীর দিন দেবী দুর্গাকে আবাহন করা হলো। দেবী দুর্গা বিল্লতলায় অর্থাৎ বেলগাছের তলায় এসে আশ্রয় নিলেন। তারপরে রাম যথারীতি একদম এই আবার কথিত আছে যে এই পূজার প্রধান পুরোহিত পৌরোহিত্য করেছিলেন স্বয়ং রাবণ। কারণ রাবণ জানতেন তার রাক্ষসকুলকে বাঁচাবার জন্য রামচন্দ্রের সহায়তা তাকে করতেই হবে। কারণ রাবণ কিন্তু শিবের উপাসক ছিলেন। ব্রহ্মা জানতেন যে শিবের পত্নী পার্বতীকে যদি তুষ্ট করতে পারে রামচন্দ্র, তবেই কিন্তু রাবণকে বধ করা সম্ভব হয়। তাহলে আমরা জানি, আমরা প্রত্যেকটা মুহূর্তে দেখেছি যে এই যে রাবণ রামচন্দ্র যে পুজোটা করলেন ষষ্ঠী থেকে যে দশমী যে মূল পুজো, এই পুজোর সময় কিন্তু আমাদের বিভিন্ন এই যে সন্ধিক্ষণ, এই যে অষ্টমীর চব্বিশ মিনিট এবং নবমীর যে চব্বিশ মিনিট, এই যে আটচল্লিশ মিনিট, এই সময়টা কিন্তু দেবী দুর্গা কিন্তু চামুণ্ডা মূর্তি ধারণ করেছে। কারণ মনে করা হয় মহিষাসুরের যে প্রধান যে দুই সেনাপতি চণ্ড এবং মুন্ডকে হত্যা করেছিলেন ওই সন্ধি পুজোর সময়। তারপরে দেবী কিন্তু মহিষাসুরকে বধ করেছিলেন সিংহের ওপর বসে, তাই তাকে বলা হয় সিংহ বাহিনী। তো যাই হোক, তারপরে পদ্ম, এই পদ্মের গুরুত্ব মাঝখানে বলে দিই কেন বলছি এই পদ্ম, কারণ পদ্ম হচ্ছে বিষ্ণু নাভি পদ্ম থেকে সৃষ্টি। সেই পদ্মের ওপরে বসে কিন্তু ব্রহ্মা মানব সৃষ্টির কাজে কিন্তু নিয়োজিত ছিলেন। এই যে পদ্মের যে আটটা দল, দেখুন আমরা যজ্ঞ করার সময় কিন্তু পদ্মের আটটা পাপড়ি কিন্তু আঁকি, তাই পদ্মের গুরুত্ব কিন্তু অপরিসীম। পদ্ম হচ্ছে শুভ সূচনা করে, হ্যাঁ, অমঙ্গলকে তাড়িত করে, তাই কিন্তু পদ্ম কিন্তু ফুলের রাজা। হ্যাঁ, তাই বলা হয়, তাই বলা হচ্ছে যে মানস সরোবর থেকে সন্ধি পুজো করবার জন্য, দেবী দুর্গাকে তুষ্ট করবার জন্য, তার দেখা পাওয়ার জন্য, তার কাছ থেকে বর প্রাপ্তির জন্য রামচন্দ্র কিন্তু সন্ধি পুজোতে এক একশো আটটা বজরংবলী অর্থাৎ হনুমান এনেছিলেন। হ্যাঁ, সেই একশো আটটা নিবেদন আমরা মন্ত্র বলি, নম রিং শ্রীং পদ্ম রাজায় নম, এই মন্ত্র বলে আমরা সেই পদ্মফুলকে দেবী দুর্গার পায়ে আমরা অর্পণ করি। তখন আমরা চণ্ডীরূপে পূজা করি এই সন্ধি পুজোর সময়।
কিন্তু দেখুন তখন কিন্তু একটি পদ্ম কিন্তু একশো আটটা পদ্মের মধ্যে একশো সাতটা রামচন্দ্র পেলেন, একটি পদ্ম কিন্তু পেলেন না, মানে মা দুর্গা ছলনা বসে লুকিয়ে রেখেছিলেন।
একটা পদ্মা হায় লুকিয়ে রেখেছিলেন, লুকিয়ে রেখেছে।
তখন রামচন্দ্র নিজের দক্ষিণ নেত্রকে ছোড়া দিয়ে উদ্ধত মানে কাটতে কেটে সেটা উৎসর্গ করতে চেয়েছিলেন। তখনই দেবী দুর্গা রামচন্দ্রের হাত ধরে, তখন বলে আমি তোমাকে পরীক্ষা করছিলাম। তখন দেবী দুর্গা সন্তুষ্ট হয়ে রামচন্দ্রকে আশীর্বাদ দেয়। আমরা জানি এটাই হচ্ছে ইতিহাস সংক্ষেপে, তার জন্যই তো চোখের অপর নাম পদ্মলোচন। তো যাই হোক, এইভাবে কিন্তু আমরা যার জন্য আমরা জানি যে এই যে যেহেতু রামচন্দ্র আমাদের ভগবান, তাই আমরা কিন্তু সেটাকে কিন্তু আমরা সেই সেটাকে অনুসরণ করে কিন্তু এগোচ্ছি। তার জন্য বলা হয় এই দুর্গাপুজোর সময় আমরা যদি সঠিকভাবে পুজো, গ্রহ সংস্কার যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু আমরা প্রভৃতি। এই দেখুন, আমরা মূলত ষষ্ঠীতে যে পুজোটা করি সেটা হচ্ছে নবদুর্গার ষষ্ঠ রূপকে পুজো করি, কাত্যায়নী রূপ। হ্যাঁ, এই কাত্যায়নী রূপেই কিন্তু দেবী কিন্তু মহিষাসুরকে বধ করেছিলেন। তারপরে আমরা সপ্তমীতে কালরাত্রি রূপে দেবীকে পুজো করি, অষ্টমীতে আমরা মহাগৌরী রূপে পুজো করি দেবীকে, এবং নবমীতে যেটা আমরা নবরাত্রির শেষ রাত বলছি সেটাকে আমরা সিদ্ধিদাত্রী বলে কিন্তু আমরা পুজো করি।
সিদ্ধিদাত্রী।
তো এই হচ্ছে মাহাত্ম্য। তো ফোন আছে।